বিক্ষুব্ধ অবৈধ সরকার চাপে দিশেহারা। এবং সর্বশেষ জানাবো, পুনর্গঠন প্রক্রিয়ায় ধীরগতি, সংকটে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিক্ষুব্ধ অবৈধ সরকার চাপে দিশেহারা। আন্তর্জাতিক অঙ্গনে অবৈধ সরকার স্মরণকালের নাজুক পরিস্থিতিতে আছে। সেটা কাটিয়ে উঠতে এবং জনগণকে আইওয়াশ করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরাট আশা ভরসা নিয়ে বিশাল এক বহর সমেত তিন দেশ সফর করে এলেন, জাপান, আমেরিকা, ইংল্যান্ড। রাতের ভোটে বিস্ময় প্রকাশ করা জাপানের লাল গালিচা ছাড়া এই সফরে উল্লেখযোগ্য কিছু নেই। যথোপযুক্ত প্রোটোকলই পাননি। সফরের সাফল্য ব্যর্থতা তো শিকে উঠেছে, ওই আলাপই অপ্রাসঙ্গিক। তবে জাপানের লাল গালিচায় চীন গোস্বা প্রকাশ করেছে। চীনের গোস্বা মানে সরকারের পকেটে টান পড়া। উন্নয়নের বাজেট থেকে মেরে কেটে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে এমন অনেক আওয়ামী লীগার যারা মেথরের যোগ্য। সেটা সম্ভব হয়েছে উন্নয়নের লাল ঘোড়ার জন্য। উন্নয়নের মহাজন চীন Bangladesh কে যেভাবে গিলে ধরেছে, সেখানে চির বৈরী জাপানকে তারা সহ্য করবে কেন? সফর কতটা সফল বন্ধু প্রতিম, সেটার প্রমাণ পাওয়া গেছে হাই কমিশনারদের প্রোটোকল সরিয়ে নেয়ার ঘটনা থেকে। যদিও তারা বলছে অতিরিক্ত সুবিধা নেওয়া হয়েছে। ঘটনা যেটাই হোক, হাই কমিশনারদের নিরাপত্তা সুবিধা কমানো হয়েছে। কিছুদিন আগে পিটার হাসের উপর ছাত্রলীগ হামলা করেছিল। আবারও সেরকম হামলার পরিকল্পনা থাকলে নিরাপত্তা কমাতে হবে, না হলে হামলাধারী ধরা পড়ার সম্ভাবনা বেশি। তাতে নির্বাচনের আগ মুহূর্তে আরেক দফা জঙ্গি নাটক সাজানো যাবে না। নির্বাচনের আগে ভয়ের তথা ত্রাসের পরিবেশ সৃষ্টি না করলে নির্বাচনী বৈতরণী পার হওয়া সম্ভব না। যে কোনো সুষ্ঠু প্রক্রিয়ায় সরকারের জন্য হুমকি, এটা সরকার বিশ্বাস করে। সরকার নিজে ফেল আন্তর্জাতিক সম্পর্কে। এখন তাদের হাতে আছে শুধু হিন্দুত্ব বিজেপি সরকার। বিজেপি নিজেই নিজ দেশে খাবি খাচ্ছে। দক্ষিণ ভারতের ৮ রাজ্যের সবকটিতে হেরে বিজেপির নিজের গদিতেই টান পড়েছে। এছাড়া রুশ ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে জগৎ শেঠরা পশ্চিমাদের চক্ষুশূলে পরিণত হয়েছে। বিজেপি সরকারের দুটি আলিতের এইবার পার করা যাবে না। জনগণের ভোটে যাদের আস্থা নেই, জনগণকে যারা বিশ্বাস করে না, তাদের হাতে বিকল্প একটাই, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিকিয়ে দেয়া। ভারতকে তো সবই দিয়েছে, এখন বাকি আছে শুধু অটোনোমাস কান্ট্রি হওয়া। এছাড়া আদতে দেয়ার তো কিছুই নেই। আর বর্তমান প্রধানমন্ত্রী এসেছেন ভারতের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে, তাই জনগণ তার পাশে নেই। জনগণ পাশে থাকলে বলতেন না আমেরিকা চায় না আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, জনগণের সরকার কাউকে ভয় পায় না। তিনি বলতেন না স্যাংশন যারা দিয়েছে তাদের পণ্য আমরা কিনব না। তিনি থাকেন কোথায়? আমরা তাদের থেকে যা কিনি যা বেচি তার চেয়ে কয়েক গুণ বেশি। যা বিক্রি করি তা যদি ওনারা না নেন আমাদের রেমিটেন্স আসবে না। উনি আবুল তাবুল বলছেন।
অবশ্য মাথা ঠিক রাখার কথা না, আর মাত্র কয়েক মাস পরে ক্ষমতা ছাড়তে হবে এই চিন্তা যদি কোনো সুবিধাভোগী আওয়ামী লীগ করে, সে পাগল হয়ে যাবে। আর তারা এমন কাজ করেছে বিগত ১.৫ দশক ধরে, কেউ যদি সিরিয়াসলি ক্ষমতাচ্যুতির কথা ভাবে ব্রেন আউট হয়ে যাবে। প্রধানমন্ত্রীর ব্যর্থ সফর পরবর্তী বক্তব্যসমূহ ও কার্যক্রমে জনগণ স্পষ্ট মেসেজ পেয়ে গেছে কি হতে যাচ্ছে। বন্ধুহীন সরকার, আন্তর্জাতিক চাপে দিশেহারা, ডলার সংকট, রিজার্ভ শূন্য। সরকারের সুবিধাভোগীরা নির্বাচন ঘনিয়ে আসলে পালানো শুরু করবে। নির্বাচনের আগে যারা পালাতে পারবে তারা আসলেই বেঁচে যাবে বিক্ষুব্ধ জনতার ক্ষোভের আগুন থেকে। পুনর্গঠন প্রক্রিয়ায় ধীরগতি, সংকটে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পুনর্গঠন কার্যক্রম সম্পন্ন করতে না পারায় বিএনপিতে শৃঙ্খলা বিপর্যয় দেখা দিয়েছে। দলটির নেতাকর্মীদের মধ্যে বেড়েছে সন্দেহ, অবিশ্বাস আর বিভাজন। সম্প্রতি হাতে গোনা কয়েকটি কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে বিএনপি, কিন্তু তাতে নেতাকর্মীদের উপস্থিতি ছিল হতাশাজনক। তবে বিএনপির দায়িত্বশীলরা বলছেন, দলের পুনর্গঠন চলমান প্রক্রিয়া, এতে বারবার বাধা দিচ্ছে সরকার। তাই সংগঠনকে শক্তিশালী করতে সময় নিয়ে বুঝে শুনেই পুনর্গঠন করা উচিত। পুনর্গঠন হলে গতিশীল হয় সংগঠন। বিএনপি নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার বলেন, যথাসময়ে পুনর্গঠন হলে যেমন সংগঠন গতিশীল হয়, তেমনই সেটা না হলে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়, সংগঠন দুর্বল হয়। পরিস্থিতির কারণে নিয়মিত কাউন্সিল হচ্ছে না। দলে যেটা হচ্ছে এটা স্বাভাবিকও বলা যাবে না, ধীর গতিও বলা যাবে না, এটা চলমান। তবে এতে কাউন্সিলের যে প্রতিপাদ্য বিষয় সেটা পূরণ করবে না। আমরা চাই দলের নেতৃত্ব বিকশিত হবে। রফিক শিকদার বলেন, Bangladesh এর সুস্থ ধারার রাজনীতি চলছে না বিধায় শুধু বিএনপি নয়, সব রাজনৈতিক দল এক ধরনের অসুস্থ প্রতিযোগিতায় মেতে উঠেছে। গণতন্ত্র চর্চা করতে পারছে না। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির কেন্দ্রীয় কমিটির একজন সহ সম্পাদক বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নেতাকর্মীদের পক্ষ থেকে নির্বাহী কমিটির সভার তাগিদ এবং দল পুনর্গঠনের দাবি ছিল হাইকমান্ডের প্রতি, কিন্তু নেতাকর্মীদের সেই দাবির কোনো প্রতিফলন নেই, যে কারণে বিএনপি রাজপথের কর্মসূচিতে ফিরতে পারছে না। দল এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলোর যারা ব্যর্থ হয়েছেন তারা এখনও বহাল রয়েছেন। এ কারণে ত্যাগী নেতাকর্মীদের মধ্যে অবমূল্যায়নের শঙ্কা রয়েছে। বিএনপির দলীয় সূত্র জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দলের নেতাকর্মীদের মধ্যে পারস্পরিক সন্দেহ ও অবিশ্বাস প্রবল আকার ধারণ করেছে। একটা অংশ মনে করছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্থায়ী কমিটির নেতাদের গুরুত্ব না দিয়ে তুলনামূলক জুনিয়র কয়েকজন নেতার মতামতের ভিত্তিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন। বিএনপির আরেকটি অংশ মনে করছে দলের সিনিয়র নেতাদের সঙ্গে সরকার ও প্রতিবেশী দেশের সুসম্পর্ক রয়েছে, যে কারণে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে তারা সরব হতে পারছেন না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব হিসেবে থাকলেও তিনি কার্যকর ভূমিকা পালন করতে পারছেন না। ভারত থেকে সালাউদ্দিন আহমেদ দলের ছায়া মহাসচিবের দায়িত্ব পালন করছেন। এছাড়া বিএনপির মিডিয়া সেল ও দপ্তর পাশ কাটিয়ে জার্নালিস্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দলের মহাসচিব হওয়ার দৌড়ে মঈন খানের এই আয়োজন বলে প্রচার রয়েছে। এদিকে বিএনপির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে তারেক রহমান যেসব জুনিয়র নেতাকে গুরুত্ব দেন বলে প্রচার রয়েছে, তারা আন্দোলনে না থেকে আত্মগোপনে ছিলেন কেন সে নিয়েও দলের একটি অংশের নেতাকর্মীদের মধ্যে বেশ সন্দেহ রয়েছে। আন্দোলনের অর্থ আত্মসাতের অভিযোগ। দলের সাংগঠনিক সম্পাদকদের বিরুদ্ধে আন্দোলনের অর্থ আত্মসাতের প্রতিবেদন গণমাধ্যমে প্রকাশিত হলেও তার আনুষ্ঠানিক প্রতিবাদ দিতে পারেনি বিএনপি। আন্দোলনের অর্থ আত্মসাৎ প্রসঙ্গে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, এটা একটা অপপ্রচার। বাস্তবতা হলো সরকারের ইন্ধনে এই নিউজগুলো করানো হচ্ছে যাতে নেতাকর্মীদের মধ্যে বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব তৈরি করা হয়। আওয়ামী লীগ গত 17 বছর হাজারো চেষ্টা করেও বিএনপিকে ভাঙতে পারেনি। বিএনপি থেকে কোনো লোক তার দলে ফেরাতে পারেনি। এত কিছুর পরেও যখন তারা হতাশ হয়ে যায় তখন তারা এগুলো করে। শুধু সাংগঠনিক সম্পাদক নন, দেখবেন দলের ঊর্ধ্বতন পর্যায়ে এই কথাগুলো ওঠে। মাঝে মধ্যে শুনবেন সিনিয়র জুনিয়রদের মধ্যে মতপার্থক্য। এগুলো আসলে বিভিন্ন এজেন্সি করে। সরকারি গোয়েন্দা সংস্থাগুলো এই নিউজগুলো তৈরি করে। এখন তো গণমাধ্যমের স্বাধীনতা নেই, ফরমায়েশি রিপোর্ট প্রকাশ হয়। গণমাধ্যমও যে স্বেচ্ছায় করে তা নয়, তারাও বাধ্য হয়ে এই রিপোর্টগুলো প্রকাশ করে। বিষয়টি নিয়ে বিএনপির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। দলের পক্ষ থেকে আন্দোলন সংগ্রামের জন্য অর্থ দেওয়া হয় কিনা বা দেওয়া হয়েছে কিনা জানা নেই। এগুলো আমরা দলের অভ্যন্তরে আলোচনা করতে চাই। আন্দোলনের পুরো সময় জুড়ে আমি জেলে ছিলাম, আমার জানা নেই এই অর্থ দেওয়া হয়েছে কিনা। বিএনপির নেতাকর্মীরা জানান, ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কাশ্মীরের চাদর ছুঁড়ে ফেলেন এবং তার অনুসারীরা সেটা পুড়িয়ে দেন। অথচ কাশ্মীরের মানুষ ভারতের কেন্দ্রীয় সরকারের নির্যাতনের শিকার। রিজভী ভারতের কেন্দ্রীয় সরকারের নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে কাশ্মীরের নির্যাতিত মানুষের বিরুদ্ধে অবস্থান নিলেন নাকি ব্যক্তিগত হতাশা থেকে করছেন, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। শ্রাবণের ওপর হামলা। সম্প্রতি ছাত্র দলের সাবেক সভাপতি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ রাজধানীতে তার কয়েকজন অনুগামী সহ হামলার শিকার হন। দলের পক্ষ থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে এই হামলার অভিযোগ করা হয়। তবে দলের অভ্যন্তরে প্রচার রয়েছে, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ মহিলা বিষয়ক সম্পাদক অস্ট্রেলিয়া প্রবাসী মুন্নি চৌধুরী বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুলের বিরুদ্ধে নৈতিক স্খলন সহ যেসব অভিযোগ এনেছেন তাতে শ্রাবণের হাত রয়েছে। এজন্য বকুল ছাত্রলীগের নেতাকর্মীদের ব্যবহার করে শ্রাবণকে শিক্ষা দিয়েছেন। তবে জাগো নিউজের কাছে মুন্নি চৌধুরীর সোশ্যাল মিডিয়ার পোস্টের সঙ্গে নিজের যোগ অস্বীকার করেন শ্রাবণ এবং বকুলের পক্ষ থেকে তার ওপর হামলা হয়েছে সেটাও মানতে নারাজ তিনি। হযবরল পরিস্থিতি। বিএনপি সূত্র জানায়, যথাযথ পুনর্গঠন না হওয়ায় বিএনপিতে হযবরল পরিস্থিতি চলছে। গত ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে নয়াপল্টনে সমাবেশ করে জাতীয়তাবাদী শ্রমিক দল। ১১ মে সমাবেশ করে জাতীয়তাবাদী যুবদল। সেখানে নেতাকর্মীদের উপস্থিতি ছিল হতাশাজনক। সর্বশেষ গত ৩০ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ছিল রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।